বাংলার প্রাণ, বাংলার মাটি, এই মাটির গর্বিত এক নিদর্শন সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার বাঘাবাড়ির হাট বাজার। শত বছরের পুরাতন এই হাট যেন কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, বহন করে চলছে গ্রাম মানুষের জীবনযাত্রার স্পন্দন।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা আসছি বাঘাবাড়ি হাটখোলা হাট। এটা শাহজাদপুর উপজেলার সিরাজগঞ্জ জেলার ভিতরে। যারা হাট দেখতে পছন্দ করেন, যারা হাটের মানুষকে পছন্দ করেন, আমার সাথে থাকেন। আজকে আমরা বাঘাবাড়ি হাট খোলার কাস্টমার, ক্রেতা, বিক্রেতার সাথে কথা বলবো, আমার সাথে থাকেন।
প্রতিটি হাট বাড়ি দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে, প্রাণ ফিরে পায় এই খোলা বাজার। এখানকার প্রধান আকর্ষণ হলো টাটকা মাছ, সতেজ সবজি ও তাজা মাংস।
পিছনে দেখেন, কখনো কি দেখছেন যে ফুচকার দোকানে আনারস বিক্রি করে? দেখছেন কি? দেখেন ফুচকা সজীব হালিম ও ফুচকা হাউস, আর তার মধ্যে বিক্রি করতেছে কি দেখেন, দেখেন চলেন দেখি, দেখেন চলে চলে বেচতেছে আনারস। হ্যাঁ দেখেন আমার এক ভাই নিচ্ছে। ভাই কত করে নিলেন? কত টাকা কেজি?
চল্লিশ টাকা কেজি।
কিন্তু আমার প্রশ্ন ওঠে না ভাই। দেখেন আপনি কিন্তু ফুচকার দোকানে আনারস নিচ্ছেন কেন বলেন? দেখেন এই যে দোকান কিন্তু দেখেন হালিম আর ফুচকার, আনারস কেন নিচ্ছেন বলেন?
আমরা তো ফুচকার ব্যবসা তো এখন তো ভালো যাচ্ছে না।
হ্যাঁ বলেন।
ভালো বলতে কেন রোজার মাস না, এখন তো ফুচকা কেউ খাবে না বেসিক্যালি।
আচ্ছা,
সেক্ষেত্রে এখন হচ্ছে অন্য বিকল্প হিসেবে আনারস নিয়ে আসছে, ঠিক আছে।
এটা আমাদের দেশ, তাই না? কর্ম, বাহ ফাইন।
আর এখন তো ওই আনারস তো আমরা কিনে খাচ্ছি তো কেজি হিসাবে।
হ্যাঁ কেজি হিসেবে।
ওনারা হচ্ছে গিয়ে দেখা যায় যে আপনার বস্তা ভরে কিনে নিয়ে আসছে, আমরা খাচ্ছি মানে কেজি হিসাবে। তো এটা একটা জাহিলির যুগে চলে আসছে আমরা, ঠিক আছে, এটাই বাস্তব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাস্তব এটা দেখার কেউ নাই, দেখার কেউ নাই,
হ্যাঁ, এগুলো এগুলো না, এগুলো কেউ দেখবে না, এগুলো হচ্ছে কি চেঞ্জ হওয়া দরকার এগুলো আমাদের সবার, ঠিক আছে।
দরকার।
জি ঠিক আছে।
ধন্যবাদ, ঠিক আছে, ভালো থাকবেন। কর্ম কি জিনিস, পেট আসলে কখনো বসে থাকে না। দেখেন পেট কি না করে, দেখেন পেটে কিন্তু দিতে হয়। উনি আসলে ফুচকা বিক্রি করতেন, কিন্তু আসলে এই সময় তো রোজার মাস, যার জন্য বাধ্য হয় কিন্তু উনি আনারস বিক্রি করতেছেন। এই পাশে হলো কাপড় চোপড়, লুঙ্গি, ফাইন হাটের যেহেতু সেগুলো দেখেন। হুম, এ পাশে লুঙ্গি। হুম, কি কাস্টমার নাই কাকা? এই এসে যাবেন, এই শুরু হয়েছে কেবল। পান হুম, বেচার জন্য হাটে কিছু নিয়েছে, তাহলে আর জিগেলেন কেন?
বেচার জন্য দিগেলাম আমার ভাই আয়।
গন্ধ নেই। এই যে ভাই হয় কে ভাই? হ্যাঁ না, আপনাকে কইলো যে ভাই বেচবেন নাকি? তাহলে হাটে কি আপনার কি জন্য হয়েছে কত দেই? তাহলে প্রশ্ন করলো এখন ভাই ভাই দে। দর্শক দেখেন, আমরা কিন্তু মজা করি, হাটের মানুষ দেখেন আমরা কি মজা করি, যেটা আপনার বড় বড় শহরে পাবেন না ভাই, এটা মজা দেখেন। হ্যাঁ উনি আসলে কি মজাটাই করতেছে দেখেন। হ্যাঁ হ্যাঁ নেন দুই কেজি দেন। হ্যাঁ হ্যাঁ ভাই ভাই তো দেন, অসুবিধা কি? কত টাকা কেজি চাই? কত টাকা কেজি চাই? তিরিশ টাকা কেজি। দেখেন পেস।
মানে এলাকায় পেস হয় পর্যাপ্ত তো। হাটের এই মাঠের পাশে বিক্রি হয় চারা, ধানের যে চারা আছে সে চারা। হ্যাঁ, কত করে বিক্রি হলো?
এই নয়শো টাকা, এক হাজার টাকা।
নয়শো এক হাজার কি সব?
সব
তাতে চারার দাম বেশি না কম এবার?
বেশি, অবশ্যই বেশি।
বেশি, তাই না? ওই কৃষক যখন কিনতে তখন বাড়ে যায়, তাই না? আর যে জাল তো আর দাম থাকবে না, তার দাম বেশি একটু না? এটা কি নাম্বার বলে, কি দাম, কি দামে স্যার এটা? উনত্রিশ, এক হাজার, সাইড ডবল বেশি না?
চারার দাম মাথা ঘুরে যায়, বুইবো না ধান বাড়া যাইতেছে।
কি বাড়া যেতেছে? যান বাড়া যায় কে
ভাই, যে চারার দাম এই পাট পরে দিয়ে কিছুই তো বাঁচে না, কৃষক শেষ, কৃষকের খায় কি?
সেই হিসেবে। এই যে চারা হাট, চারা হাটের মাঠের মধ্যে চারা, চারা হাটের পাশেই কিন্তু গলি, যেখানে মাছের হাট বসে। হ্যাঁ দর্শক, বাঘাবাড়ি কিন্তু নদী আছে, নদীর পাশাপাশি কিন্তু অনেক যমুনা নদীর মাছ, যমুনারও মাছ আছে এবং তাজা মাছ। আমরা দেখার চেষ্টা করি যে আসলে এই মাছ বাঘাবাড়ি হাটে কি কি মাছ উঠছে এবং কি দামে বিক্রি হয়, আমরা একটু দেখার চেষ্টা করি। মাছ কাটাকাটি, হুম, পুরো হাটটা। হ্যাঁ, চলতেছে রোজার দিনের মাছ। এখানে দেখতেছি অনেকটা ভিড়। হ্যাঁ হ্যাঁ, ভিড় মানেই মাছ। দেখেন, দেখছেন যমুনার মাছ বা নদীর মাছ, তাই না? নদীর মাছ মানে ভিড়। হুম।
শোল সাতশো টাকা আর
ও ভাই, বল কত করে চাইতেছেন এগুলা?
একদম পাঁচশো। ভাই এটা সাড়ে পাঁচশো, এটা সাড়ে চারশো।
সাড়ে পাঁচশো টাকা কেজি। ওইটা কত আছে একটা?
জি, একটা ওইটা আছে হলো ছয়শো গ্রাম, সাড়ে পাঁচশো গ্রাম,
ছয়শো, সাড়ে পাঁচশো।
ভাই
আর এগুলো কত করে কেজি গুঁতোগুলো?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ, ওটা ওটা
ভাই যে ইয়াগুলো ওটা কি কত করে? এটা কি বলে এটা?
শোল মাছ, শোল বেচলাম ছয়শো,
শোল কত করে? শোল ছয়শো। আর ওই যে গোলসাগুলা,
গোলসা সাতশো,
গোলসাগুলো সাতশো।
কাকা তিনশো উনসত্তর।
এগুলো কোথা থেকে নিয়ে আসেন ভাই কালেকশন করা?
না,
ভাই মাছগুলো কোথাকার?
নদীর নদীর না না না, এই দলাই পদ্মমারি।
এই যে আমাদের বাঘাবাড়ি নদী তো, ধলাই, পদ্মমারি, তারপর মোকামল রোডে হাটি কমলো নাকি?
না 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 না, ওই আঙ্গানোর ওই দিক রাস্তা।
তাই আপনি তো কোন নিয়ে আসা? আঙ্গুরের দিক আছে না? ও চৌচির আঙ্গুর, আচ্ছা আচ্ছা আচ্ছা।
চারশো ষাট।
দেখেন, মানে যেখানে ভালো মাছ আছে সেখানে লোকজন আছে, যেখানে ভালো মাছ সেখানে মানুষ আছে। দর্শক, হাটটাতে কিন্তু প্রচুর ভিড় আছে এবং ভালো কাস্টমার আসে মনে করতেছে এখানে। মানে পয়সা এলাকার লোক তো, মানে যেখানে ভালো মাছ সেখানে ভিড়। দেখেন পর্যাপ্ত ভিড় এই হাটটায়। হ্যাঁ, রোজার মাছ সব পর্যাপ্ত ভিড়, ভালো কাস্টমার আছে কেনার। ভালো মাছ যেখানে ভিড় সেখানে।
এবার গোলসা কত করে?
সাতশো, সাতশো কেজি, সাতশো।
তারপর
মানে এক কেজি একটু কম আছে ভাই।
এক কেজি নিলে কত?
এক কেজি
হ্যাঁ কত?
সাড়ে ছয়শো।
আবার ঠোকেন না জানি, বুঝলেন?
হ্যাঁ ঠকবেন না,
হ্যাঁ, মাছ কোথাকার? কোথাকার মাছ?
মাছ নদীর মাছ না, নদী
নদী না চাষের মাছ? লেখা উঠতেছে চাষের মাছ, কয় নদীর মাছ?
অরিজিনাল নদী।
আরে কম্পিউটার লেখা উঠতেছে চাষের।
ও কম্পিউটার তাহলে উল্টে গেছে, ও কম্পিউটার উল্টে গেছে,
দেখ দেখ চাষের লেখা উঠছে, চাষের লেখা উঠছে, ওই জিগান জিগান জিগান, চাষের লেখা উঠছে, আপনার নদীর মাছ ধরা খাইছে, ধরা খাইছে, ধরা খাইছে।
কম্পিউটার উল্টে গেছে না।
এই যে মিথ্যে কথা বললেন, দেখছেন? ধরা খাইলেন, দেখছেন? ধরা খাইছে, ধরা খাইছে। নদীরই ভয় খায় নাই, ভয় খাইলাম। হ্যাঁ নদী, নদী ডুব করে মারে না? এ ডুব করে মাছ মারেন কখন নামেন?
সকালে, সকাল সাতটাতে শুরু হয় না বা এই মোটামুটি একটা বারোটার দিকে হাত দিয়ে ধরি।
নামা আর কটা মতো মারেন? এই হাত দিয়ে ধরে মারেন? দিয়ে হাত দেখে আপনার, এই ওই ছোট হাত দিয়ে ধরা যায় তাই।
এত বেসার বেলা
হ্যাঁ ওই যে হাতে জাল আছে, ওই দেখছেন ঠিক করছে। হ্যাঁ ভালো আছেন? এ মাছের দাম কম না বেশি সপ্তাহে?
দাম তো একটু বেশি ভাই।
একটু বেশি না? এলা কোথায় কালেকশন করেন?
দাম বেশি, দাম বেশি। মৈশুটি, মৈশুটি
মৈশুরি থেকে। মৈশুরি তো না ইয়া নাকি ওই রোড হাটে কমলি, সলঙ্গা, সলঙ্গা।
হ্যাঁ হ্যাঁ
এগুলা কি মাছ?
শোল মাছ সাতশো করে ভাই,
শোল কত করে? সাতশো টাকা কেজি। আচ্ছা, এগুলো গোলসা না ট্যাংরা?
গুলশা
গোলসা কত করে?
পাঁচশো আশি টাকা কেজি,
পাঁচশো আশি টাকা কেজি। আচ্ছা, ওটা শিং
শিং সাড়ে চারশো,
চারশো পঞ্চাশ। আচ্ছা, এই যে আমার কি কয় সিলভার না কি কয়, নাকি বিগেট না কি কয়?
দুইশো, দুইশো।
দুশো টাকা না? বড় নদীর মাছ, এরা তো নদী বানাইছে, দেখছেন দর্শক? নদীর মাছ এরা নদী বানাইছে, দেখেন না? খাসা, খাসা কত করে কেজি?
একশো নব্বই টাকা
একশো নব্বই টাকা কেজি। এক একটা কত আছে?
সাতশো গ্রাম, আটশো গ্রাম,
সাতশো আটশো নশো। হ্যাঁ হ্যাঁ, বড় বড় মাছ। ভাই কেজি না বাঘা ভাও? ভাই কেজি না বাঘা?
খালি কেজি ছয়শো টাকা কেজি।
কত করে কেজি? ও তাহলে ছশো না, তাহলে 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 বাঘা নিলে আগে নিতে হবে। হ্যাঁ ছশো টাকা
সাদা কত করে? দেড়শো টাকা পোয়া।
ভাই, বেশি হলো না দাম? ও ভাই, ভাই দাম বেশি হলো না?
দেড়শো করে। অনেক বেশি। এ ছয়শো টাকা কেজি তো কেটা কইছে?
এই কয় কি কয়? হ্যাঁ এটা কি?
এই এখন সাংবাদিক আছে সামনে, পেটাপিটি শুরু করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, না দাম কমা দেন ভাই, দাম কমা দেন, দাম কমা দেন।
সাংবাদিক কাছে, সাংবাদিক কাছে লাগছে লেখা।
হ্যাঁ পাঁচশো করে দিয়ে দেন, হ্যাঁ পাঁচশো, পাঁচশো ছেড়ে দিচ্ছি, পাঁচশো, পাঁচশো করে। হ্যাঁ দিয়ে দেন। হ্যাঁ দর্শক পাঁচশো টাকা কেজি।
এটা তো একশো টাকা পোয়া, তাই তো।
হ্যাঁ একদম ইয়ের মাছ, নদীর মাছ তো।
একবার নদী।
কোন থেকে নিয়ে এসেন এগুলা ওস্তাদ?
এ ভাই বাজারে বেচা লাগবে কই নাই কেটা?
এ ওস্তাদ কোনকার মাছ, কোন নদীর মাছ এগুলা?
যমুনা মাছ।
যমুনার মাছ।
এ ওস্তাদ, মাছে রং দিছেন নাকি? ওই যে কালার বানাইছে যে ঘটনা কি, পানি কালার পুরা। হ্যাঁ, কত করে কেজি? কত করে কেজি? চারশো টাকা কেজি। এই রঙালা মাছ চারশো টাকা কেজি। ও কাকা পুটি কত করে? পুটি তিনশো।
তিনশো টাকা কেজি।
আর পবদা? পবদা চারশো।
চারশো।
কিন্তু কাকা যে রং যে দিছেন আর কি হবে বাবা, রং যে দিছেন মাছে কে দিছে তাহলে?
ভাঙা ওই আমি কোনো কিছু দিই না, ওই বেটারা দিছে। আর
দোস্ত আপনি আপনি দিয়ে কিনছেন তো।
এই হেঁটে কিনেছি, আমরা পাগলা কিনছি চারশো।
কত করে কেজি তাই রঙালা? দর্শক দেখেন রঙালা মাছ করে জানি না, দেখেন পুরো পানির মধ্যে লাল হয়ে গেছে রঙে। হ্যাঁ, রঙ আর কেনার দরকারই নাই। দর্শক সম্ভবত আমাদের এই পাশে আছে বেঙ্গল মিট। হ্যাঁ, সে বেঙ্গল মিটের মাংস। ভাই আসসালামু আলাইকুম, এগুলো কি বেঙ্গল মিটের মাংস? ওটা ওটা কি ওটা কি গরু? সবগুলো গরু।
সব গরু, সব গরু।
ওটা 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 কত করে কেজি? ওটা
এটা আড়াইশো টাকা কেজি বেচতেছি।
ওর মধ্যে কি আছে?
এলো গরুর ছাট মাংস, এর মধ্যে আছে মোটা চর্বি, মোটা চর্বি আর নরম শিঙের হাঁটি।
আচ্ছা, আর এটা? আচ্ছা এই আর এটা এটা এটা
আর এটা হলো গান গরুর চামড়ার সাথে যে মোটা মাংস থাকে এই মাংস।
হ্যাঁ, এটা এটা কত করে কেজি?
আর হলো গান খোপড়া, এটা হলো গান চারশো টাকা কেজি বিক্রি করতেছি।
আর ওইটা?
এটা হলো আড়াইশো টাকা কেজি।
আর ওই পা পা
পা বেচতেছি তিনশো আড়াইশো।
তিনশো আড়াইশো।
হ্যাঁ, খুব ভালো হয়।
বেচারা কেমন হয়? কত কত মাংস নিয়ে আসেন প্রতিদিন?
পঞ্চাশ কেজি প্রতিদিন।
পঁচিশ প্রতিদিন যায় না? এই হাট কিবার কিবার লাগে?
এ হাট লাগে বুধবারে আর শনিবারে।
বুধবার আর শনিবার। দেখেন আসলে ভালো তো মাংস হলো খুব ভালো, কারণ বেঙ্গলে আমাদের ওরা ওই ওরা করে কি ওই মাংসগুলো মেইন সলিড মাংস নেয়, আর বাদ বাকি মাংসগুলো মার্কেটে ছেড়ে দেয়, ওই মেইন মাংসটা রাখে না, সেগুলো আপনারা নিয়ে আসেন। ফাইন ফাইন, না ভালো। পাঁচটা রোজা রোজা দিন দেখেন একদম হাটের যেগুলা মুখরোচক খাবার, মিষ্টি ঝাল, হ্যাঁ সব এই পাশে দেখেন। রোজার মাস দেখেন, হ্যাঁ গ্রামে রোজার মাস দেখেন কি অবস্থা। দর্শক আমার পিছনে দেখেন টাটকা, হ্যাঁ টাটকা জেলেও আসতেছে দেখেন, একদম রোজার দিন কি বলবো আর। দেখেন টাটকা, দেখেন একদম আটা গলাইছে, সাথে যত কেমিক্যাল আছে মনে করেন আগে দিয়ে নিছে। কেমিক্যাল বলতে শুধু ই দেয় মনে হয় সোডা, না এটা সোডা দিতে হয়, হ্যাঁ দিয়ে নিছে। আর এই জায়গায় হলো না খাবার সোডা, আর ক্ষতিকর না। আর এই পাশে হলো দেখেন ওস্তাদ দেন কি মারতেছে। ওস্তাদ কি রোজা আছেন?
রোজা হ্যাঁ রোজা দিনে কষ্ট হতেছে না?
কষ্ট তো হইবেই,
তবে আপনি অরিজিনাল রোজাদার, শক্তিশালী রোজাদার।
কষ্ট ছাড়া রোজা হয় নাকি?
হ্যাঁ দর্শক নাকি শক্তিশালী রোজাদার। দেখেন রোজাদার কিন্তু তৈরি করতেছে খাবার, মার্শাল্লাহ। দেখেন যে মুরব্বীর হাসি। হ্যাঁ মানে মানে বারো শেষ না,
আমার রোজার সমস্যা না, আমার সকালে খাওয়া আসে বিকাল খাই তো বারো মাসে একভাবে রোজার মতোই।
মানে সকালে খাইছেন, কটার সময় খাইছেন?
না এখন তো শেষ রাতে ভাত খাওয়া না, বারো মাসে রোজার মতোই আমার হয়,
ও বারো মাসই তাই? ও মানে রোজা ছাড়াও সেমই হয়, অত রোজা দিনই ভালো, তাই না?
রোজা দিনই ভালো।
হ্যাঁ ফাইন ফাইন। বাবা এটা কি নিজেরাই তৈরি করেন?
হ্যাঁ এখানেই করছি।
এটা কত করে কেজি? এটা কি বলে বুন্দে? কত করে কেজি?
একশো ষাট টাকা
একশো ষাট। আর জেলাপি দুই রকম, মানে এটা চিনির
দুটো, হ্যাঁ গুঁড়ো একশো ষাট, চিনি একশো ষাট,
একই দাম। খায় বেশি কোনটা?
গুড়ি খাই একটু বেশি।
গুড়ি খায় বেশি না? আপনার সদস্য কতজন যে এই কোম্পানির লোকজন? তাও চার পাঁচজন মিলে।
আছি চার পাঁচজন তো আছে।
বাহ, এই ব্যবসা বয়স কত আপনার ব্যবসার?
আমার দাদা করছে, বাপ করছে, আমি করছি, বাপই চাই না সে বেচছে জিলেপি, আমি কয় বছর শেষ বাঁচবো? আমি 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 বারোটার সাথে শুরু করছি, এখন একশো ষাট,
আপনি যখন শুরু করেন তখন কয় পয়সা বেচছেন? বারো শুরু করছেন। দেখেন দর্শক, আসলে আমাদের পুরানো ঐতিহ্য দেখেন,
বিরানব্বই ষোলো থেকে শুরু করছি ধরে
সেই পুরানো থেকে শুরু করছে। আপনি শুরু করছে বারো থেকে, আপনি বারো টাকা থেকে, আর এখন একশো ষাট টাকা।
বারো টাকার থেকে।
আল্লাহ বাঁচা রাখুক আপনি। দর্শক দোয়া করেন ওনার জন্য। ফাইন। খেজুরও কিন্তু আছে, খালি কিন্তু খালি এটা কিন্তু খেজুর আছে না ভাই? খেজুর কত করে এটা
খেজুরের তিনশো বিশ টাকা
কেজি? কেজি। আর ওইটা দুইশো টাকা। দেখেন, আর এই পাশে একদম মানে ইফতারের যা আছে সব পাবেন। হ্যাঁ এই পাশে দেখেন ইফতারি বেচতেছে, দেখেন। এটা শুধু রোজা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার দোকান শুধু রোজার মধ্যে, তা তো না
না তাছাড়া ঢাকার নাস্তা বেশি, বারো মাসি বেড়া ঢাকার নাস্তা, শাহী নাস্তা।
এই জায়গায় কি নাস্তা? ও ওরা এখন করেন না, খায় না।
আমি রোজার মাস দিয়ে বন্ধ, রোজা হ্যাঁ রোজার মাসে দিয়ে বন্ধ, ইফতারি বেচতেছি এখন।
হ্যাঁ ইফতারি বাহ ফাইন। দেখছেন আসলে আল্লাহ মানুষের কিন্তু সারা বছর বলতে রোজা ছাড়া বিক্রি করেন, কি বিক্রি করেন?
শাহী নাস্তা বিক্রি করি রোজা ছাড়া, আর এই রোজার মাসে ইফতারি বিক্রি করি।
আর ইফতারি করেন, তার মানে আল্লাহ তো রিজেক দিচ্ছে, করে খাইতে হবে, তাই না?
রেজেক দিছে, হ্যাঁ খাইতে হবে, আল্লাহ আল্লাহ রেজেক দিছে, তাছাড়া বুদ্ধি নেই, আল্লাহ দিলে ভালো হয়।
তার সাথে বুদ্ধি নাই, তাই না? হ্যাঁ মার্শাল্লাহ। বেচা না কেমন হয়? ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত করে লাগাইছেন?
পনেরো টাকা কেজি, টাহাই শেষ, একই দাম।
আর ওটা দুটা পনেরো কেজি।
পনেরো পনেরো
কথা কথা থাকেন না, বসে বসে বসেন। এটা কথা রে করে এদের কাছে দিছি।
হ্যাঁ
তাহলে এটা পনেরো টাকা কেজি না?
পনেরো টাকা কেজি, পনেরো টাকা কেজি, পনেরো টাকা।
হ্যাঁ ফাইন। কত কত মন নিয়েছেন আজকে?
চল্লিশ মন, চল্লিশ মন।
চলে যাবে মার্শাল। এগুলো কোথায় মোকাম কোথায়?
এটা সাতিয়া, সাতিয়া।
সাথে থেকে নিয়ে আসেন। চল্লিশ মন চলে যাবে। দেখেন ভিড়ও দেখ, আর সস্তা তো।
পনেরো টাকা দিলেন,
দেখছেন দোস্ত, এই ক্ষীরা কিন্তু আমরা শহরে কমলে ষাট টাকা থেকে পঞ্চাশ টাকা খাই দেখেন, আর এ লাগাছে মাত্র পনেরো টাকা কেজি।
লস হবে, লস হবে। বেড়াই তো এক হাজার টাকা, এখন
বাহ, খালি পনেরো দেন, ফাইন। ওই জন্য সেলও বেশি। পুঁইশাক কেজি তিরিশ না? তিরিশ, বাহ ফাইন।
কাকা কত করিয়া?
তিরিশ তিরিশ, পুঁইশাক তিরিশ লাগাইছে, তিরিশ লাগাইছে। হ্যাঁ কাকা তিরিশ লাগাইছে, পুঁইশাক তিরিশ লাগাইছে।
পনেরো টাকা কেজি, ডাইরেক্ট পনেরো।
কত করে?
দশ টাকা। টমেটো যা নেবেন দশ, এক পাথর দশ, কেজি দশ, কেজি দশ। আর ক্ষীরা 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 দশ। আরে না, যা নেবেন তাই দশ। আছেন, খাইলেও পস্তাবেন, না খাইলেও পস্তাবেন, দশ টাকা কেজি। না বাবা, খাইলেও পস্তাবেন, না খাইলেও পস্তাবেন, এলো দশ টাকা কেজি, ফাইন। হ্যাঁ, আমাদের কৃষক, আমাদের দেখেন গ্রামের লোকজন কি খুশি দেখেন, হ্যাঁ মজা। এটা শহরে হবে না, আপনার শহরে এরকম মজার লোক পাবেন না কখনোই না। দেখেন, হ্যাঁ, আর এত কম দামে শহরে তো কথাই আসে না।
আর এত কম
ওরা পচা খাবে, দাম বেশি দেখাবে। ভাই পাতাকপি কত? পাতাকপি
এটা টাটকা ফল।
টাটকা পাতাকপি কত? হ্যাঁ, পনেরো টাকা পিস। দেখেন পাতাকপি সম্ভব, দেখেন পনেরো টাকা পিস লাগাইছে, বাহ। হ্যাঁ, মানে গাড়ির দাম ওঠে নাই না, ভাড়ার দাম ওঠে না। পাশে উস্তা। কাকা উস্তা কত করে? উস্তা কেজি পঞ্চাশ। এই বটি দাম বেশি হলো রে এবার রে, উস্তা দাম একটু বেশি হলো না? চাষ কি খারাপ হয়েছে না কম হয়েছে? চাষ ভালো হয়েছে না? ভাই তোমারটা কত করে? পঞ্চাশ টাকা। সে পঞ্চাশ, সে দুই পঞ্চাশ। তার দেখা দিয়ে আমি দিচ্ছিলাম না, হে যা ব্যস্ত আমি তাই ব্যস্ত না। জমি কতটুকু? চাষ কেমন হয়েছে? কদিন পর পর তুলতে হয়? সপ্তাহে দুই দিন তোলা যায় না? তাতে কতটুকু করে ওঠে দুই দিনে, সপ্তাহে প্রতিবার?
পাঁচ মন, দুই মন, তিন মন করে ওঠে আটে।
তার মানে সপ্তাহে দুইবার পাঁচ মন ছয় মন ওঠে না? তাতে কি পঞ্চাশ টাকা দাম ঠিক আছে নাকি আরো বেশি হলে ভালো হয়, না কম হলে ভালো হয়? কাকা দাম বেশি না কম? কত দিই?
দাম কমই, হ্যাঁ আর একটু কমবি,
কমই, আরো কমবে। এবার চাষ হলে কমে যাবে। এই যে কাস্টমার আছে
কম আছে না?
না চল্লিশ। দেখেন দেখেন সেই লাউ, সেই লাউ। কাকা বেগুন কত করে? বেগুন চল্লিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা। কাকা লাউ কত করে কেজি?
লাউ তো কেজি বলো, পিস দাও।
কত করে পিস?
পিস পঁচিশ, তিরিশ, বিশ।
আপনি চাষ করা?
চাষ করা।
বাহ ফাইন। কতটুকু জায়গা ছিল?
এক বিঘে বই।
কত করে পিস বিক্রি করতেছেন?
পঁচিশ, তিরিশ, বিশ।
ও সেই কচি লাউ। হ্যাঁ লাউ হয়েছে কেমন?
হ্যাঁ লাউ কচি লাউ সুন্দর হয়েছে।
চাষ কেমন হয়েছে? তাতে কি পোষাইতেছে আপনার?
হ্যাঁ
হ্যাঁ লাভ হবে। যাক, গৃহস্থ বাঁচলে আমরা ভালো, তাই না? হ্যাঁ আমরা মরে যাই, গৃহস্থ বেঁচে থাক, কারণ তারা যদি চাষ না করে তাহলে কি হবে? হ্যাঁ কি কষি না লাউ?
কচি কচি। হ্যাঁ কচি লাউ কচি।
কষি না বাবা যে লাউ গাছ লাগাইছেন কত নিল?
এ মেলা দিন, হে কাতি মাসে।
তাতে কি খাইছেন তুই এক খান?
হ্যাঁ মেলা খাইছি।
ক পিস খাইছেন? যাক তাহলে স্বাদ বুঝছি, ঠিক আছে। না খেলে তো স্বাদ বুঝলো না। না আমরা জানি যারা রাঁধে তারা বলে খায় না। হ্যাঁ
আমরা আগে খাই পরে গা বেশি।
আগে খান পরে গেছে না। ওই কি কয় লাউ বলে স্বাদ নাই, ওই যে কইতেছে।
দেখো।
কেনে ও কেনে নেই। হ্যাঁ, গ্রামের লোক কি বলা দর্শক, এটা গ্রামে দেন কি মজা। হ্যাঁ ভাই, আলু কত করে? আলু বিশ টাকা মাসা। কাঁচামরিচ এক কেজি চল্লিশ। টমেটো টমেটো কোনো দশ টাকা লাগাইছে, দশ টাকা যে লাগাইছে, পাগলও খায় না, তাহলে যারা নিচ্ছে তারা কি পাগল? হ্যাঁ, কিন্তু ভিড়টা দেখেন, হলো বেগুনে, দেখেন দেখছেন বেগুনে ভিড়। ভাই বেগুন কত করে? চল্লিশ টাকা যে বেগুন। হ্যাঁ, বেগুনের কালারই তো ভালো লাগতেছে না, দেন খসা খসা কালার, তাও কিন্তু নাই, কি করবে, চার্জ যেমন তাই। হ্যাঁ, চল্লিশ টাকা কেজি বেগুন বিক্রি হচ্ছে।
এই হাট শুধু একটি কেনাবেচার জায়গাই নয়, এটি এক জীবন্ত ইতিহাস, এক আবেগের নাম। এখানে মানুষ আসে শুধু বাজার করতেই নয়, আসে মনের টানে।
দর্শক, আমার পেছনে দেখতে পাচ্ছেন তরমুজ। দেখেন আসলে বছরের বছর তরমুজ চলে আসছে। দেখি আসলে কেমন তরমুজ, কি দাম চাচ্ছে, একটু দেখার চেষ্টা করি। তরমুজ দেখি কাটে কি বাড়ায়, লাল বাড়ায় না হলুদ বাড়ায় না সাদা বাড়ায়, দেখা যাক। তরমুজ আলা, হ্যাঁ সাদা বাড়াইলে আমার, আর লাল বাড়াইলে আমার, আপনার ও লাল বাড়াইলে আপনার, আর সাদা বাড়াইলে আমার। ঠিক আছে, দেখছেন দর্শক কি কয়, চিন্তা করছেন, লাল বাড়াইলে হ্যাঁ আর সাদা বাড়াইলে আমার, চিন্তা করেন। হ্যাঁ দেখে কি বাড়ায়। আরে না না, অত ভালো বাড়ায় নাই ভাই। যাই কন। কত করে কেজি? কেজি কত করে? এ ওস্তাদ কেজি কত করে? এ ওস্তাদ কেজি না পিস বাও? ওস্তাদ কেজি না পিস বাও?
কেজি কেজি চল্লিশ টাকা কেজি।
কে পিস বাও না?
না পিস বোনা।
আরে আবার শুরু হইলো না, সেই কেজি বাও বিক্রি তরমুজ শুরু হয়েছে, রোজার মাস, তরমুজ চলে আসছে হাটে। ভাই আনারস কি কেজি বাও? কত করে কেজি? পঁচল্লিশ। যাক, এই আনারস পঁচল্লিশ টাকা কেজি। হাটের মধ্যে ভিড় দেখেন, সেই ভিড়। হ্যাঁ, এটাই গ্রামীণ হাট দেখেন, হাট আর জায়গা পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, খালি ভিড় না, সেই ভিড় দেখেন, রাস্তাঘাটে ভিড় দেখেন, হাটের মধ্যে। এটা হাট, এইটাই বলে গ্রামীণ হাট। দেখেন গ্যাস পড়তেছে না, কত করে নেন ভরে? পাঁচ টাকা পিস গ্যাস ভরে। হ্যাঁ গ্যাস। দর্শক, বাঘাবাড়ি হাটখোলা থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার সাথে থাকেন। আল্লাহ হাফেজ।